অবশ্যই আমরা বাংলা জাতি বীরের জাতি, আমরা স্বাধীন। আমরা স্বাধীন মানে আমাদের মধ্যে শুধুমাত্র আমরা muslim না, আমাদের এই বাংলাদেশের মধ্যে যতগুলো ধর্ম আছে, hindu, muslim, বৌদ্ধ সহ আমাদের সমস্ত ধর্মই কিন্তু আমরা বাংলাদেশে। অতএব আমরা বাংলা স্বাধীন করেছি শুধুমাত্র আমরা মুসলিমরা না, আমাদের সাথে আমাদের অন্যান্য ধর্মের সকলেই সাহায্য করেছে। অতএব আমরা স্বাধীন হওয়ার পরে তাদের উপরে মীরজাফরি করা আমাদের উচিত নয়। ঠিক যেমন আমরা মুসলিমরা অন্যান্য ধর্মের মধ্যে আঘাত দিতে পারি না, আপনাদের মন্দির কিংবা আপনাদের ইবাদত করা যে সমস্ত স্থানগুলো আছে সেখানে আমরা ধ্বংস চালাতে পারি না, আমরা আঘাত করতে পারি না, আপনাদেরকে ধর্মীয়ভাবে আঘাত করতে পারি না। ঠিক তেমনই আপনারা hindu ভাইয়েরা আমাদের মুসলিমদের ধর্মীয় স্থান মসজিদে হামলা করতে পারেন না এবং আমাদের উপর হামলা করতে পারেন না। আমাদের সকল বাঙালির উচিত আমরা মিলেমিশে বাংলাদেশে বাস করা। আমরা দেশটা দ্বিতীয়বারের মতো আবারও স্বাধীন করলাম, তবে সেটি ধ্বংসের জন্য নয়। আমরা বাংলাদেশ ধ্বংস করার জন্য স্বাধীন করিনি, আমরা নিজেরা ভালো থাকার জন্য স্বাধীন করেছি। যদি ব্যক্তিগতভাবে কোনো সমস্যা থেকে থাকে সেই জন্য আমাদের আদালত আছে, আমাদের আইন আছে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদের সাথে আমরা অভিযোগ করব, তাদের কাছে আমরা অভিযোগ করব। আমরা নিজেরা কখনো আইন হাতে তুলে নেব না। আশা করি সকলে নিজেরা নিজেদের মধ্যেই সমস্ত সমস্যাগুলি সমাধান করে নেবেন। কারো ধর্মে আঘাত করবেন না, কারো ধর্মীয় স্থানে আঘাত করবেন না, কারো ধর্মীয় স্থানগুলো ধ্বংস করবেন না। সকলকে স্বাধীনতার শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটি শেষ করছি।